আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো খুব গরম পড়েছে বন্ধুরা, খুবই অস্থিরতা গরম পড়েছে। এত গরমে তো রিচ খাওয়াটা ভালো না, তার জন্য আমি আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে খুব সহজভাবে চিকেন আলুর পাতলা ঝোল, স্বাস্থ্যকর, খুব শরীরের পক্ষে খুবই উপকারিতা। তো বাচ্চা বড় সকলেই খাওয়া চলবে, এইভাবে পাতলা ঝোল বানিয়ে খাবেন। তো আমি কিভাবে চিকেন আলুর এই পাতলা ঝোলটা বানাচ্ছি বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে খুব সহজভাবে বাড়িতে এরকম পাতলা ঝোল বানিয়ে খাবেন ও বাড়ির সকলকে খাওয়াতে পারবেন। তো প্রথমে আমি একটা হাঁড়িতে তেল নিয়ে নিয়েছি। আমি বেশি তেল দেবো না, অল্প তেল দিয়ে রান্না করব। সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি ফোড়নে দিয়েছি গোটা এলাচ আর দারুচিনি আর তেজপাতা। তো এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে হালকা লাল করে নেবো। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি চিকেনটা দিয়ে দেবো তেলের মধ্যে। খুব সহজভাবে এই চিকেন আলুর ঝোলটা বানাবো, বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানানো হয়ে যাবে, খেতেও দারুণ টেস্টি হয়। সব সময় তো রিচ খেতে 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 মুখ ভালো লাগে না আর, তখন এবার হালকা পাতলা ঝোল বানিয়ে খাবেন, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। তো চিকেনটা আমি তেলের মধ্যে কষিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি কষাবো, হালকা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেবো। এভাবে চিকেনটা তেলের মধ্যে কষিয়ে নিলে চিকেনের আস্তে গন্ধটা থাকবে না। চিকেন থেকে তেল ছেড়ে গেছে দেখুন বন্ধুরা, চিকেনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে।
এবার দিয়ে দেবো আদা ও রসুন বাটা, দু চামচের একটু বেশি আদা ও রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দিয়ে আমি আবারও তেলের মধ্যে কষাবো, আদা রসুনের কাঁচা গন্ধটা মেরে নেবো। খুব সিম্পলভাবেও চিকেন রান্না করা যায় ও টেস্ট দারুণ হয়। তো বন্ধুরা, এইভাবে সিম্পলভাবে চিকেন বানিয়ে খাবেন, চিকেনের ঝোল বানিয়ে দারুণ টেস্ট হয়। তো আদা ও রসুন বাটাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো। তো হাফ চামচের একটু কম লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরে গুঁড়োও দিয়ে দিলাম হাফ চামচ। মশলার সঙ্গে আমি চিকেনটা এবার ভালো করে কষাবো। চিকেনটা এইভাবে কষিয়ে নেবেন ভালো করে একটু। চিকেনটা আমি প্রায় অর্ধেক কষিয়ে নিয়েছি, চিকেন থেকে তেল ছেড়ে গেছে। তো আমি এবার মিট মশলা দিয়ে দিলাম হাফ চামচ। মিট মশলা দিয়ে আমি আবারও কষাবো।
চিকেনটা কত সুন্দর কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেল ছেড়ে গেছে, দারুণ দেখতে লাগছে। অল্প মশলা দিয়ে সিম্পলভাবে চিকেন আলুর ঝোল এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা। চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কষানো চিকেনের ওপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর একবার দুবার নেড়ে চেড়ে নেবো চিকেনের সঙ্গে আলুগুলো। মশলাটা আলুর সঙ্গে মিক্স হয়ে যাবে, আলুর টেস্টটা বেড়ে যাবে। তো আমি চিকেনের সঙ্গে আলুগুলো কষিয়ে নিলাম একবার দুবার। কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। অল্প মশলা দিয়ে এত সুন্দর চিকেন আলুর ঝোল বন্ধুরা, দারুণ টেস্টি। শরীর ভালো রাখতে এইভাবে চিকেন আলুর ঝোল বানিয়ে খাবেন এই প্রচণ্ড গরমে। তো আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। অল্প একটু উপর থেকে গরম মশলাগুলো ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো। চিকেন আলুর ঝোল আমার তৈরি হয়ে গেল। চিকেন আলুর পাতলা ঝোল বন্ধুরা দেখতে দারুণ লাগছে। তো যাদের ভালো লেগেছে বন্ধুরা কমেন্ট করবেন আমাকে।